আজ 12ই আগস্ট মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। ধলাইবাসীর জন্য সুখবর। ধলাই সমজেলা আয়ুক্ত কার্যালয়ের আজ শুভ উদ্বোধন অনুষ্ঠান। আজ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী শ্রী কৌশিক রায়, শিলচরের সাংসদ মাননীয় শ্রী পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ, ধলাইয়ের মাননীয় বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস। আজ 12ই আগস্ট দুপুর 12 ঘটিকায় ধলাইয়ে ধলাই সমজেলা আয়ুক্ত কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 10 দিনের মধ্যে রাস্তার কাজ শুরু, মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দুর সামনেই জানালেন জেলা শাসক। আগামী 10 দিনের মধ্যে করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমি শহরের সড়কের কাজ করা হবে। গতকাল মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে সর্বদলীয় বৈঠকে এমনটাই জানিয়েছেন জেলা শাসক। প্রথমে জেলা শাসক বাংলো থেকে রামকৃষ্ণ মিশন পর্যন্ত সড়ক নির্মাণ করা হবে বলে জানালে কংগ্রেস তীব্র আপত্তি জানায়। অবশেষে সেটেলমেন্ট রোড থেকে পেট্রোল পাম্প পর্যন্ত সড়ক সংস্কার করা হবে বলে জানানো হয়েছে। জেলা শাসকের কথায় আশ্বস্ত হয়ে আপাতত জেলা বন্ধ আন্দোলন প্রত্যাহার করেছে কংগ্রেস। 26-এ চোখ রেখে ইস্তেহার কমিটি কংগ্রেসের, বরাক থেকে শুধু অরুণ। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ইস্তেহার কমিটি ঘোষণা করল অসম প্রদেশ কংগ্রেস কমিটি। আহ্বায়ক সহ 33 জনের এই ইস্তাহার কমিটিতে বরাক থেকে একমাত্র প্রবীণ কংগ্রেস নেতা অরুণ দত্ত মজুমদারকে রাখা হয়েছে। তাৎক্ষণিকভাবে কার্যকর হওয়া এই কমিটির প্রস্তাবিত তালিকায় ইতিমধ্যেই অনুমোদন জানিয়েছেন প্রদেশ সভাপতি গৌরব গগৈ। শিলচর মেডিকেলের ডায়ালাইসিস সেন্টারে দুষ্কৃতী হামলা, ভাঙচুর, চুরমার মেশিন, আসবাবপত্র, অচল পরিষেবা, হাহাকার রোগীদের। রাতের অন্ধকারে শিলচর মেডিকেল কলেজে দুষ্কৃতী হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। হাসপাতালের ডায়ালাইসিস ইউনিটে রবিবার ভোর রাতে দুষ্কৃতী হামলার ঘটনা ঘটে। এতে ক্ষতিগ্রস্ত হল গুরুত্বপূর্ণ মেশিন সহ আসবাবপত্র। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। আজ হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনে দ্বিতীয় সভা। মৌলানা সারিমুলকে মাঠে নামিয়েও অনিশ্চয়তায় কংগ্রেস। হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড গঠনের লক্ষ্যে দ্বিতীয় দফায় আজ অর্থাৎ মঙ্গলবার বিকেল 3টায় জেলা প্রশাসনের তরফে এক সভা আহ্বান করা হয়েছে। এর আগে গত 6ই আগস্ট সভা আহ্বান করা হলেও কোরাম পূর্ণ না হওয়ায় সেদিনের মতো সভা বাতিল করা হয়।
হাইলাকান্দি জেলায় কোন দল জেলা পরিষদ গঠন করবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। এবারের নির্বাচনে কংগ্রেস তিনটি জেলা পরিষদ আসনে, বিজেপি তিনটি জেলা পরিষদ আসনে এবং নির্দল দুটি জেলা পরিষদ আসনে জয়ী হয়েছে।
এসআইআর এর মাধ্যমে আধার সংযুক্ত হলে মিটবে সমস্যা।
অসমে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হওয়ার মুখে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর দাবি, অসমের চর এলাকা সহ বিভিন্ন স্থানে প্রচুর মৃত মানুষের নাম রয়েছে ভোটার তালিকায়। বিয়ে হয়ে অন্যত্র চলে যাওয়া লোকেদের নামও রয়েছে ভোটার তালিকায়, তা কিন্তু কর্তন করা হয়নি। ওইসব এলাকায় আবার 100% ভোট পড়ে। তাই ভোটার তালিকার নিবিড় সংশোধনীকে সমর্থন করে ভোটারের নামের সঙ্গে আধার সংযুক্তির দাবি জানিয়েছেন তিনি। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কিংবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। চূড়ান্ত ভোটার তালিকা এখনও প্রকাশিত হয়নি। তবে খসড়া ভোটার তালিকা থেকেই বাদ পড়েছে 65 লক্ষ ভোটারের নাম। তাই বিরোধীরা গতকাল রাজপথে নেমে আন্দোলন করেছেন। গতকাল সংসদে মার্চ করেছেন বিরোধী সাংসদরা একজোট হয়ে। সেই বিতর্ক শেষ হওয়ার আগেই গোটা দেশেই ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। বিরোধীদের নির্বাচন কমিশন ঘেরাও অভিযানকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রের রূপ নিয়েছিল গতকাল দিল্লি। ভোট চুরি মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে দিল্লি পুলিশের হাতে আটক হয়েছিলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ অন্য শীর্ষ শরিক নেতারা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে অজ্ঞান হয়ে পড়েছিলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র ও মিতালি বাগ। সোমবার অর্থাৎ গতকাল নির্বাচন কমিশনের দপ্তরের উদ্দেশ্যে এই পদযাত্রা শুরু করেছিলেন বিরোধী নেতারা। রাহুলের পাশাপাশি আটক হয়েছিলেন কংগ্রেস নেত্রী প্রিয়ঙ্কা গান্ধী, সমাজবাদী পার্টির সভাপতি অখিলেশ যাদব সহ র্যালিতে সামিল সমস্ত বিরোধী সাংসদরা। অবশ্য 2 ঘন্টা পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। অপরদিকে বিপক্ষের এই কমিশন ঘেরাও কর্মসূচিকে নাটক বলে কটাক্ষ করেছে বিজেপি।